করা হয়েছে, হাতে খোদাই করা। এটা হলো চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা আছে। শৌখিন মানুষ তারা এটা ইনশাল্লাহ নিতে পারেন।
জি, শৌখিন মানুষ।
এটা পাঁচ গাড়ি বলে।
আপনার গাড়ি গাড়ি কর্নার না ভাইয়া, এটা ফাইবার গুলো আছে না, একদম ফুটে আছে ভাই।
জি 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 জি, এই চিটাগাং সেগুন কাঠের যে কোনো কালার করে নিতে পারবে।
ফেব্রিক্স নিবে না, অন্য কাপড় নিবে, দাম বাড়।
এতখানি ম্যাগাজিনটা এটার ভিতরে এখানে অনেক কিছু রাখার মতো সিস্টেম করা আছে।
দেখেন জি, হুম হুম, দুইটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
দুইটা কাপড় দেওয়া আছে, এটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন কাপড়। জি, প্রাইসটা পড়বে 38,000 টাকা। বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
আটদের পছন্দ হবে। চলে নিলে কতজন বসতে পারবে?
14 জন বসতে পারবে একটা কর্নার সোফায় নিলে আপনার 14 জন বসতে পারবে সোফা।
একদম 14 জন বসতে পারবে। কি 10 মিনার কর্নার সোফা 16,000।
জি, 10 মিনার বলতে পারবে 16,000 টাকা। প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি ফার্নিচারের রাজ্যে, যেখানে আসতে সোফার রাজ্য বলবো আমি এটাকে, because বিসমিল্লাহ ফার্নিচারে এত পরিমাণ সোফার কালেকশন আপনার পছন্দ হতে বাধ্য। এত এত কালেকশন তাদের কাছে রয়েছে। এই মুহূর্তে 221 কর্নার সোফা, সকল ধরনের সোফার কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো। আমরা খুব আপনাদের ভিডিও করি, এজন্য করি, আপনাদের ভিডিওগুলো মানুষ খুব পছন্দ করে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ এই বিসমিল্লাহ ফার্নিচারের অ্যাড্রেসটা কোথায় আছে ভাইয়া?
গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ সাতার মোড় আল শিফা ও মার শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
হুম হুম হুম। আর একটা কথা বলি, এখানে তো দেখতেছেন সোফা, ওই সাইডে সোফা ছাড়াও, সোফা ব্যতীত অনেক,
জি ভাই, এক ভিডিওতে আপনি হোম ফার্নিচার পেয়ে যাবেন আমাদের কাছে।
একটা ছাদের নিচে সব ধরনের ফার্নিচার পাবেন। হ্যাঁ, অনেক বড় শোরুম।
জি
আজকে শুরু করি ভাইয়া, কর্নার সোফা দেখায় আজকে ফার্স্টেই চলেন।
জি, কর্নার সোফা এটা যেরকম আছে আপনার গদি শাটার কর্নার সোফা বলে, এটা গদিও করা আছে আবার শাটার করাও আছে।
হুম হুম, গদি শাটার কর্নার সোফা, ওকে।
টোটালটাই কাঠ কালার করা রয়েছে, নকশা করা হয়েছে, হাতে খোদাই করা।
হুম হুম,
এটা হলো চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা আছে। হ্যাঁ, আর টোটালটাই ভেলভেট সুইট কাপড়। আর এটার ফ্রেমটা ভাই যেখানে যেটা আছে সেটাই বলে দিচ্ছি।
ভেলভেট সুইট কাপড় ইউজ করেছে।
এটার ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, আর নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই করা রয়েছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর জি 5 সিটে 5টা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এখানে লেজ লাগানো আছে।
ওকে, দেখতেও ভালো লাগতেছে। জি, হুম হুম,
হ্যাঁ, ছোট দুইটা বালিশ আছে, এখানে দুইটা কান আছে, দুই পাশে দুইটা কান আছে, কানগুলো সেগুন কাঠ দেওয়া রয়েছে, এনে স্টোন দেওয়া রয়েছে।
দেখেন। আচ্ছা ভাইয়া, প্রাইস কত এটার?
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 38,000 টাকা প্রাইসে নিতে পারবেন।
জি ভাই, যে পাশে আর একটা আছে কর্নার সোফা দেখেন।
আচ্ছা দেখেন, এটা একটা খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা ঘিয়া কালার ভিতরে করা আছে।
হ্যাঁ দেখেন, ম্যাগাজিনের ডয়ার আছে এখানে।
জি, যারা শৌখিন মানুষ তারা এটা ইনশাল্লাহ নিতে পারেন।
জি, শৌখিন মানুষ। আপনাদের অনেকে আছে ভাই অফিসে এরকম সাদা ধরনের ব্যবহার করতে চায়, বাসায় ব্যবহার করতে চায়, অনেকে আছে ড্রয়িং রুমে একটা সাদা রাখবে, সব সাদা পছন্দ, তাদের জন্য এটা নাকি?
হ্যাঁ, তারা নিতে পারেন। হ্যাঁ, জি জি, তাদের জন্য এটা নিতে পারেন।
তাদের জন্য স্পেশালি এটা।
জি, দামি কাপড়ের ভিতরে দেওয়া রয়েছে, এটা অনেকটা অন্য অন্য কাপড় চাইতে এটা দাম Premium quality.
জি, প্রিমিয়াম লাগবে নাকি ভাই? আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
জি, এটা 20 বছরের লিখিত গ্যারান্টি সহ। এটা সিটগুলোতে আপনার 5 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
5 ইঞ্চি সলিড ফোম আছে একেবারে।
জি, সলিড ফোম এটা 5 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা। জি, 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এই যে পাশে আছে যে শাটার গদি কর্নার, এটা শাটার বলতে গাড়ি কর্নার সোফা, এটা 5 গাড়ি বলে।
ওকে, তারপরে আরেকটা চমৎকার কর্নার সোফা, শাটার গদি। গাড়ি গাড়ি কর্নার না ভাইয়া?
জি
এটা ফাইবার গুলো আছে না, একদম ফুটে আছে ভাই,
জি জি জি, এই চিটাগাং সেগুন কাঠের উপরে ফাইবার, এখানে লেকার বানিশ করা রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সামনে দিয়ে দেখেন এখানে রয়তন করা রয়েছে, পুরাটা টোটালটাই।
চিটাগাং সেগুন। আচ্ছা, নিচেও কিন্তু চাপ দেওয়া আছে দেখেন। হুম হুম রুইতন করা আছে সামনে দিয়ে দেখেন। আর রুইতন করার কারণে কিন্তু দেখতে সুন্দর লাগতেছে অনেক।
জি হ্যাঁ, অবশ্যই সৌন্দর্য বাড়ে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
তাই এটা আপনার 20 বছর লেগে গ্যারান্টি, এটা প্রাইসটা পড়বে 43,000 টাকা। জি ভাই, এই পাশে আরেকটা দেখেন টন কর্নার সোফা,
43,000 টাকা। ভাইয়া যদি কেউ এই ফেব্রিক্স নিবে না, অন্য কাপড় নিবে, দাম বাড়াই দিবেন নাকি আবার?
যে কোনো কালার করে নিতে পারবে, এতে কোনো এই কালারের দাম বাড়বে না, কাপড়ের রেট যদি বাড়তে থাকে সেটা আলোচনা সাপেক্ষে। এই
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের যে কোনো ধরনের কাপড় আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, তারপরে ভাইয়া
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। ভাই এই পাশে ton corner sofa, জি দেখা দিচ্ছি।
ton corner sofa দেখেন, এটা কিন্তু, এটা কি সেগুন কাঠ দিয়ে করেছে না?
হ্যাঁ অবশ্যই সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বা এখানে ম্যাগাজিনটা এটার ভিতরে এখানে অনেক কিছু রাখার মতো সিস্টেম করা আছে।
একেবারে সেগুন কাঠ দিয়ে যে ফাইবার গুলো দেখেন। হুম হুম ওকে,
তো এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়।
হুম হুম
তো পাঁচ সাইডে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে কর্নারে।
হুম হুম রুইতন করা আছে।
বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, রয়তন করা রয়েছে, দেখেন ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
তো এটা আপনার, এটা প্রাইসটা পড়বে 43,000 টাকা।
43,000 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারবেন।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে দেখেন কর্নার সোফা।
চমৎকার। আচ্ছা, আরেকটা চমৎকার, শাটার নাকি?
হ্যাঁ শাটার, জি হ্যাঁ সাইডে ডিজাইন করা রয়েছে, নকশা করা রয়েছে, লেকার বানিশ করা আছে।
শাটার এবং সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ ফিনিশিংটা দেখেন 100 100 ফিনিশিং করা রয়েছে।
দেখেন নাটাইয়ের এই যে সুতাগুলো আছে না, কত সুন্দর করে মোটর সেলাই করে দিয়েছে।
জি হ্যাঁ সুন্দর করে মোটা সেলাই করা এখানে দেওয়া আছে, নিখুঁতভাবে করা আছে।
আচ্ছা, হুম হুম
এখানে টোটালে কর্নার সোফার ভিতরে আপনার 7টা বালিশ থাকবে।
হুম হুম
এটার প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা। জি 38,000 টাকা।
38,000 টাকা।
যে ভাই এই যে পাশে আরেকটা আছে কর্নার সোফা, এটার ভিতরে কাঠের পরিমাণটা একটু বেশি।
মাশাআল্লাহ, 38,000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা দেখেন সেগুন কাঠের পরিমাণ অনেক বেশি এটার মধ্যে, দেখেন সাইড থেকে শুরু করে নকশা করা আছে।
জি নকশা করা রয়েছে, দেখেন এই যে এই টনগুলো দেখেন।
ভাই এটা কি এক কাঠ থেকে নেওয়া পুরোটা?
হ্যাঁ একটা কাঠ থেকে নেওয়া, এখানে কোনো জোড়াতালি নাই।
এক কাঠ থেকে নেওয়া পুরো, দেখেন। আচ্ছা চমৎকার।
যে এটা হলো আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় পাঁচটা বালিশ আছে, ছোট দুইটা বালিশ আছে।
হুম হুম
এটাও প্রত্যেকটা সোফায় আমরা তো মূলত সবকিছু বলে দিই ডিটেলস, তারপর আপনাদের জানা কিছু থাকলে সেটাও করতে পারেন, জানিয়ে নিতে পারেন।
হুম হুম এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 52,000 টাকা।
52,000 টাকা।
জি ভাই এই যে পাশে আর একটা আছে 5 গাড়ি কর্নার সোফা।
ওকে, তারপরে মাশাআল্লাহ 5 গাড়ি কর্নার সোফা।
জি জি অনেকগুলো আছে।
দেখেন সাইডের ডিজাইনগুলো দেখেন, এই যে ফেব্রিক্স দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে উপরে গাড়িটা দেখেন।
এটার জি এটার ভিতরে দুইটা কাপড় দেওয়া আছে, এটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন কাপড়।
জি হুম হুম দুইটা কাপড় দিয়েছে।
হ্যাঁ দুইটা কাপড় আছে, এটা তুর্কি কাপড়, এটা ইন্ডিয়ান কাপড় বলা হয়।
হুম হুম
বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে। এটা আপনার 15 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 43,000 টাকা।
আচ্ছা, এটা সাইডে কিন্তু টুল আছে একটা, এক সাইডে কিন্তু টুল দেওয়া আছে, দুই পাশে দুইটা টুল আছে।
যে টোল আছে দুই পাশে দুইটা টোল আছে।
হ্যাঁ, আচ্ছা তারপরে ভাইয়া
জি দুইটা টোল আছে। হ্যাঁ এই যে এই পাশে আরেকটা আছে দেখেন, জি
এই পাশে দেখেন চমৎকার আরো একটা কিন্তু সোফা রয়েছে এই মুহূর্তে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর।
হ্যাঁ এটারও বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম
এখানে একটা ড্রয়ার রয়েছে, 7টা বালিশ সহ, এটা 15-20 বছর লিখিত গ্যারান্টি সহ।
আচ্ছা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকার মধ্যে এটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই এই যে পাশে সাদা গদি করার সোফা আরেকটা আছে দেখেন।
ওকে, তারপরে মাশাআল্লাহ কালারটা দেখেন, শাটার গদি কালারটা দেখেন কত সুন্দর।
জি
ওকে দেখেন,
জি বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটারও মোট 7টা বালিশ থাকবে।
হুম হুম নাটাইগুলোতে খুবই সুন্দর দেখেন, মোটা সুতা দেওয়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
নাটাইগুলোতে দেখেন কত সুন্দর করে মোটা সেলাই করা। জি জি, ফুটে উঠছে এখানে সেলাইটা সুন্দর করা।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। তারপর আরেকটা দেখি।
জি ভাই, যে পাশে আরেকটা 5 গাড়ি কর্নার সোফা।
আচ্ছা, 5 গাড়ি কর্নার সোফা, চমৎকার আরেকটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখলে আপনার আমাদের ভাইদের পছন্দ হবে।
জি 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 জি, এটাও 20 বছর লেগে গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে নিতে পারবেন আপনারা।
জি ভাই, এই পাশে আরেকটা দে আনকমন একটা।
একটা আনকমন, হ্যাঁ আনকমন বানানো। এই যে চেয়ারটা দেখতেছেন, এই সিটটা পুরো আলাদা, ঠিক আছে?
জি জি, একটা 1 সিট, এই পাশে 2 সিট, এই পাশে 2 সিট, মাঝখানে ম্যাগাজিন ট্রে আছে।
এখানে 2 সিট, এখানে 2 সিট, মাঝখানে একটা ম্যাগাজিন বক্স, আচ্ছা ম্যাগাজিন ট্রে আছে।
জি জি,
চমৎকার একটা সোফা, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। কত ভাইয়া এটা?
এটা প্রাইসটা পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি, 36,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন স্পেশালি, এটা কিন্তু সব জায়গায় পাবেন না, এই ডিজাইনটা ভাইয়ের কাছে আছে, নিয়ে নিতে পারেন।
জি,
36,000 টাকা প্রাইস পড়বে।
36,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা চলুন ওই সাইড থেকে দেখাই। ভাইয়া মাশাআল্লাহ, চোখে ধরার মতো একটা প্রোডাক্ট বানাইছেন ভাই, কি এটা?
জি, প্রোডাক্টটা এটা হলো কর্নার সোফা।
হুম হুম
কর্নার সোফা তৈরি করছে এমন ভাবে যে আপনার স্পেস কম, কিন্তু লোকজন অনেক চলে আসছে, বসার মতো ক্যাপাসিটি, সেইভাবে আমরা
জি হুম জি হুম হুম ভাই এই সোফাটা নিলে কতজন বসতে পারবে?
14 জন বসতে পারবে।
একদম 14 জন বসতে পারবে?
একটা কর্নার সোফায় নিলে আপনার 14 জন বসতে পারবে।
কিভাবে একটু মিলিয়ে দেন।
জি, এখানে যেরকম 6 সিটার আছে একটা কর্নার ভিতরে।
6 সিটার আছে কর্নারের ভিতরে,
জি, কফি টেবিলে আছে 4টা মোড়া আছে, 6 আর 4 10, দুই পাশে 4টা মোড়া আছে।
ওকে 10। এই যে দেখেন, এখানে একটা মোড়া, এখানে একটা মোড়া, হ্যাঁ এগুলো নিচে কিন্তু চাক্কা লাগানো আছে নিচে, হ্যাঁ তো জি আপনারা কিন্তু দেখেন চমৎকার একটা প্রোডাক্ট ভিউয়ার্স, হ্যাঁ আপনারা 14 জন এই টি টেবিলটা সহ এই সোফাটা নিলে 14 জন বসতে পারবেন অনায়াসে।
জি, এখানে দুইটা আছে। জি, চাকা লাগানো আছে, চাকা একটু খুলেই দেখাই দিচ্ছি, দেখেন এই যে বের করা যাচ্ছে। জি, 14 জন বসতে পারবে। জি, 14 জন বসতে পারবে। সেটা হলো ভেলভেট কাপড়, সাইডে হলো পাটেক্স কাপড়, এটা ইন্ডিয়ান কাপড় বলা হয়।
হুম হুম পারেক্স কাপড়ের, ওকে জি।
তো এটা ব্যাক সাইডটা দেখেন, এখানে গদি করা রয়েছে, স্টোন করা রয়েছে, হ্যাঁ সুন্দর করে।
এটার প্রাইসটা কত ভাইয়া? এই যে দেখেন, হুম হুম হুম
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 20 বছরের লিখিত গ্যারান্টি সহ। এটার প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা, মাশাআল্লাহ 65,000 টাকা।
জি
এরপর আরেকটা কর্নার সোফা দেখি, এখানে চমৎকার আরেকটা কর্নার সোফা আছে, 10 মিনার কর্নার সোফা।
জি, এটাও দেখেন এখানে 10 মিনার কর্নার সোফা। জি, 10 মিনার বলতে এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, কোনার ভিতরে এখানে দুই পাশে দুইটা আছে, ওই হাতলে আছে 4টা, টোটালে 10 মিনার কর্নার সোফা।
হুম হুম আচ্ছা, ওইখানেও কিন্তু হ্যাঁ 4টা 4টা 8টা, আর এখানে 2টা 10টা, 10 মিনার করা।
জি, গাড়ির নকশাগুলো দেখেন কত সুন্দর করে।
আচ্ছা দেখেন এখানে কত সুন্দর করে ইউজ করা হয়েছে, এই যে দেখেন এখানে কি সুন্দর করে নকশা করেছে।
জি দেখেন, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া আছে। আর ব্যাক সাইডের ভিতরে এখানে গদি করা রয়েছে, দেখেন সুন্দর করে।
হুম হুম
হ্যাঁ, 6 সিটের ভিতর বড়।
মাশাআল্লাহ, মানে দেখলে আপনারা আসলে কিন্তু পছন্দ হবে। ম্যাগাজিনের জন্য এখানে ট্রে রাখা আছে, খুবই সুন্দর।
জি, ব্যাক সাইডটা দেখেন সুন্দর করে এখানে।
আর ব্যাক সাইডে কিন্তু এই যে ডায়মন্ড স্টোন করে কিন্তু এখানে ডিজাইন করে দিয়েছে।
জি, অনেকটা এই যেখানে অনেকটা মোটা করে এখানে গদি করা রয়েছে।
আচ্ছা থিকনেসটা অনেক মোটা। ভাই এটা কত?
হ্যাঁ, এটার সাথে ভাই কফি টেবিল আছে, যে নিচে ম্যাচিং করা কফি টেবিল আছে।
আচ্ছা এটার সাথে এই ম্যাচিং করা একটা কফি টেবিল আছে, ওকে এই 10 mm গ্লাস আছে উপরে, 4টা মোড়া থাকবে।
জি জি,
ভাই এই কফি টেবিল সহ এটার দাম কত?
এটা প্রাইসটা পড়বে 75,000 টাকা। জি, 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা কফি টেবিল সহ পেয়ে যাবেন।
ভাই এই যে এই পাশে বেশ কয়েকটা ডিমান্ড আছে,
মাশাআল্লাহ, অনেকে ডিভান খুঁজেন, যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডিভান চাচ্ছেন তারা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে পেয়ে যাবেন
এটা সিল করে ভিতরে তৈরি করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা হয়েছে, ভেলভেট সুইট কাপড়।
শিল করার মধ্যে। হুম হুম
এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
জি 16,000 টাকা।
জি ভাই, এই যে এই পাশে আরেকটা আছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা হুম হুম
ভাই এটার ভিতরে একটু ফোম কম দেওয়া আছে ওটার চাইতেও, তো এটা প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
আচ্ছা 13,000 টাকা, মাশাআল্লাহ।
জি, 13,000 টাকা। জি
তারপরে আমরা ওই সাইডে যাই আরো কিছু দেখি।
জি,
ভাই এটা কি সুন্দর দেখেন ভিউয়ার্স, এলসেফ না, এটা কিন্তু কখনো ডিভানের কাজে লেগে যাবে, আবার কখনো আপনার সোফার কাজে লাগে যাবে।
জি, এটা হলো এল শেপ সোফা। জি, এল শেপের ভিতর। জি, এটা ডিভান আছে, হ্যাঁ সোফার, আবার এটার ভিতরে একজন রেস্ট নিতে পারবে, পাশে দুইজন।
দেখেন যে এই যে ডিভানের মতো আপনি কিন্তু শুয়ে থাকতে পারবেন এখানে।
জি জি, আর ওই পাশে তিনজন বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা চমৎকার।
এই প্রিন্টের বালিশ দেওয়া আছে, বড় চারটা বালিশ আছে আর একটা ছোট বালিশ আছে।
হুম হুম আচ্ছা
এখানে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, এটা হলো ভেলভেট কাপড়, এটা হলো ভেলভেট সুইট কাপড়।
জি, এটা প্রাইস কত ভাইয়া?
তো এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এই যে পাশে আরেকটা কর্নার সোফা দেখা দিচ্ছে, এটাও 14 জন বসার মতো।
মাশাআল্লাহ। আর একটা কর্নার সোফা দেখি।
একটা কর্নার নিলে আপনার তিনটা কর্নারের কাজ করবে। জি, 14 জন বসতে পারবেন।
আচ্ছা 14 জন বসতে পারবেন।
জি, এই কর্নার সোফাটা হলো দেখেন, এই যে গদি করা আছে ব্যাক সাইডে সুন্দর করে নিখুঁত ভাবে, এখানে স্টোন দেওয়া রয়েছে, স্টোনগুলো ছুটবে না।
ওকে। হুম হুম
হ্যাঁ, এটা জি অনেক শক্ত করে রাখা আছে।
আচ্ছা, স্টোনগুলো অনেক শক্ত করে লাগানো। হুম হুম
বালিশগুলো দেখেন, এটা সেটের কালারের সাথে ম্যাচিং করা আছে, ভেলভেট সুইট কাপড় আর লেস লাগানো আছে, এখানে ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি। হুম হুম
এই বালিশগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, এখানে চেইন লাগানো আছে। তো আপনার 6 সিটের ভিতরে 6টা বালিশ থাকবে, আর কর্নার ভিতরে 2টা বালিশ থাকবে।
আচ্ছা
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে। এটা 20 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা।
ভাইয়া তারপর কি আছে?
ভাই এখানে একটা আছে সিম্পলের ভিতরে, এটা নাদিয়া মডেল বলা হয়, 2 to 1 5 সিটের সোফা।
2 2 1 এগুলো না? 2 2 1 সোফা। এতক্ষণ কর্নার sofa দেখেছি, এখন দেখছি 2 2 1।
হ্যাঁ, 2 to 1, জি কর্নার সোফা দেখাচ্ছি এখন 2 to 1।
হুম আচ্ছা, ভেলভেট সুইচ কাপড়।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়। জি, এটা জি এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে দেখেন 2 2 1। আচ্ছা হুম হুম
এটাও 15 বছর লেগে গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আর এটা double হাতা, ডাবল হাতা মডেল।
ভাই এই যে পাশে একটা আছে 2 to 1 5 সিটের সোফা, এটা ডাবল হাতা বলা, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে, ভেলভেট সুইট কাপড়।
হুম হুম
এটা টাকিন করা আছে, যে যেভাবে নিতে চাচ্ছে নিতে পারে আমাদের কাছ থেকে। তো এটার প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
অরেঞ্জ কালার কত সুন্দর।
জি,
এটা বলেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 2 to 1 5 সিটের সোফা, হাতে আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
হুম হুম ঝর্ণা প্রিন্ট।
বালিশগুলোর ভিতরে দুটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, এই পাশে ঝর্ণা কাপড় দেওয়া আছে।
হুম
হ্যাঁ, ব্যাক সাইডে ঝর্ণা কাপড়। এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা। সেটা হলো 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া।
এখানেও এই সাইডেও কিন্তু কিছু লাক্সারিয়াস কিন্তু কিছু সোফা আছে, যেমন এই সোফাটা দেখাই, নিম কাঠের সোফা।
জি, এটা হলো নিম কাঠের সোফা।
হ্যাঁ, নিম কাঠের সোফা কিন্তু অনেকেই পছন্দ করেন।
নিম কাঠের সোফা, নিচে সাইড বক্সটা দেখা দেন সুন্দর করে, এই হাউস বক্সটা দেখা যাচ্ছে, এটা হলো নিম কাঠ।
দেখেন নিম কাঠ।
জি, নিম কাঠ।
আচ্ছা
আর এটার নিচেটাও অনেকটা স্পেস ফাঁকা আছে, ঝাড়ু দেওয়ার মতো একদম ক্লিয়ার ভাবে।
হুম
তো এটা হলো ভেলভেট সুইট কাপড়, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা হুম হুম
এটা আপনার গুণপোকের জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য 15 বছর লেগে গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে 25,000 টাকা।
হুম হুম কত ভাইয়া? 25,000 টাকা।
25,000 টাকা। ভাই এই যে পাশে আছে, জি সেমি ভিক্টোরিয়া আছে, 2 আর 1 আছে, 3 সিটের রেট বলে দিচ্ছি, কেউ চাইলে নিতে পারেন।
আচ্ছা, এখানে ভিক্টোরিয়া আছে নাকি? Semi Victoria.
এটা হলো শিল করই, বাহিরে শিল করই কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হুম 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 হুম
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এই পাশে গদি করা রয়েছে।
জি।
এটা 2 আর 1, এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা। আর যারা আপনার এটা 3 2 1 নিতে চাচ্ছেন 45,000 টাকা পড়বে।
25,000 টাকা, 2 আর 1। হুম হুম 45,000 টাকা নিতে পারবেন।
বা এই যে সিল করে এই পাশে আর একটা আছে 2 2 3 2 1, জি এটাও সিল করার ভিতরে, এটাও 20 বছর লিখিত গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
3 2 1, ওকে,
জি বা এই যে এই পাশে আর একটা দেখেন বালিশ সোফা আছে, এখানে হাতুলগুলোতে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। হুম হুম
এটা হলো 2 আর 1, প্রাইস পড়বে 16,000 টাকা। আর 2 2 1 5 সিটের সোফা নিতে হলে এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। ওকে, তারপরে দেখেন এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সোফা, হ্যাঁ খুবই সুন্দর, এবং এগুলো নাকি ওয়াশেবল নাকি?
জি বা এই যে এই পাশে আর একটা দেখেন, এটা হলো জি চমৎকার, এটাও হ্যাঁ এটা ওয়াশেবল, ওয়াশেবল এই দেখেন স্যার, জি যে ওয়াশেবল, টোটালটাই আপনার সিল করেই কাঠ দেওয়া রয়েছে, জি লেকার বানিশ করা রয়েছে।
আচ্ছা, আপনার চাইলে কিন্তু এটা কিন্তু ওয়াশও করে দিতে পারবেন। আর এই দেখেন শিল করই কাঠের মধ্যে করা। আচ্ছা, হুম হুম
এটাও আপনার ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে, এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা সেমি রাবার ফোম।
ওকে, 2 2 1 সলিড ফর্মের মধ্যে রয়েছে।
জি তো এটা আপনার 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 35,000 টাকা।
কত ভাইয়া?
জি 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এখানে আরেকটা ভিক্টোরিয়া আছে দেখেন, সেমি ভিক্টোরিয়া।
ভাই এই যে এই পাশে আর একটা আছে সেমি ভিক্টোরিয়া, জি এটাও সিল্করের ভিতরে তৈরি করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম ওকে, হুম হুম
এটা 2 আর 1 সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 22,000 টাকা।
কত?
জি 2 আর 1।
22,000 টাকা। আচ্ছা,
বা এই যে এটা এখানে আরেকটা আছে বালিশ সোফা, এটা 2 2 1 5 সিটের সোফা, হাতুলগুলোতে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সামনে এই যে চাপটা দেওয়া আছে সেগুন কাঠ দেওয়া রয়েছে।
হুম হুম
তো এটা আপনার 15 বছর লেগেতে গ্যারান্টি সহ, এটা 2 2 1 5 সিটের সোফা, প্রাইস পড়বে 23,000 টাকা। 2 আর 1 আছে, এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
ভাইয়া এই যে অফিস আদালতে বা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় সোফা লাগে।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই পাশে একটা সোফা আছে দেখেন, সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে, এখানে গোল্ডেন এসএস দেওয়া রয়েছে, জি গোল্ডেন এসএস দেওয়া রয়েছে, এখানে বালিশগুলোর ভিতরে রয়তন করা আছে, আর এখানে সব জায়গায় দেখেন ফোম দেওয়া রয়েছে, সলিড ফোম দেওয়া রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে বালিশগুলোর ভিতরে, আর সলিড ফোম এখানে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, গোল্ডেন এসএস রয়েছে দেখেন। হুম হুম আচ্ছা, ফোম দেওয়া রয়েছে। জি,
হ্যাঁ এটার পায়াগুলো এসএস দেওয়া রয়েছে, এসএস এর পায়া।
হুম হুম পায়াগুলো এসএস দেওয়া রয়েছে এটার মধ্যে।
জি এটা 2 2 1 5 সিটের সোফা, 20 বছরের লিখিত গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়বে আপনার অনলি 35,000 টাকা।
ওকে,
জি
35,000 টাকা। তো ভাইয়া মোটামুটি অনেক ফার্নিচার দেখলাম আপনাদের কাছে, তো আলহামদুলিল্লাহ ফার্নিচারের কোনো অভাব নেই। এতক্ষণ আপনাদেরকে এই সাইড থেকে সোফা দেখিয়েছি, আর এই সাইডটা দেখেন, মানে পুরো একটা ফুটবল খেলার মাঠ।
জি হ্যাঁ এই পাশে যেরকম আপনার বেডরুম সেট আছে, ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, আলমিরা আছে, সুরাক আছে, সকল ফার্নিচার আমাদের কাছে নিতে পারেন।
হুম হুম মানে এক ছাদের নিচে যদি আপনার বাসা সাজানোর জন্য ফার্নিচার চান, সব ফার্নিচার এখানেই পেয়ে যাবেন,
জি সকল ফার্নিচার আমাদের কাছে আছে। যেরকম ডাইনিং আছে আপনার 17,500 টাকা থেকে নিয়ে 75,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ডাইনিং আছে, আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আসলে ভিজিট করে যে কোনোটাই আপনি 10টা দেখে একটা নিতে পারবেন।
ঢাকার বাইরে থেকে নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি হ্যাঁ অবশ্যই আছে, আমরা পুরো বাংলাদেশে আমরা এটা কুরিয়ার মাধ্যমে, গাড়ির মাধ্যমে, হ্যাঁ এটা হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দিচ্ছেন নাকি? সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা যদি
জি, কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। কুরিয়াতে নিলে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হয়, গাড়িতে নিলে গাড়ি, এটা আলোচনার সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই।
হুম হুম
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ ফার্নিচারের সামনে একটা মসজিদ আছে, এটা এই জামে মসজিদ, আপনার বাইতুল আমান জামে মসজিদ।
হুম হুম।